কি আইছে না এখনো? ওই আমার ইয়ের মতো ইয়ের মতো শুরু হয়েছে হাজিপুরে। হাজিপুরে গেছি, আমার আমার লাইভ হয় না, আমার পাশে লাইভ করতেছে। সিমটা খুইলা আবার লাগান দেই, সিমটা খোলেন, ফিন আছে নি? সিমটা খোলেন, খুইলা আবার লাগান। আহ কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। হ্যাঁ, প্লেয়ারের দৌড়াদৌড়ি। সাবাস সাবাস, সুন্দর একটি খেলা দেখতে পেলাম। মেহেদি আমাদেরকে, এই বসে দাও ভাই, এই বসে দাও, বসে দাও, আরে কি আজব রে।
চাপুয়া খুব সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন আমাদেরকে মেহেদী হাসান চাপুয়া।
তো আমরা দেখতে পেলাম মেহেদি হাসানের সুন্দর একটি খেলা।
মেহেদীর প্রবেশ আনন্দিত হয়ে আমাদের কমিটির পক্ষ থেকে তাকে পুরস্কৃত করেছেন নগদ দেড় হাজার মানে দশ টাকা।
আরে বসো না, এই আরে তুমি বসে দাও, এই বৈশা টাকা দাও জানা।
তার এক বাড়িয়ে তাকে তার খেলায় সন্তুষ্ট হয়ে তাকে আরো পুরস্কৃত করলেন নগদ পাঁচশত টাকা, সর্বমোট টাকা।